নিজের সন্তানকে যারা মা ও বাবা বলে ডাকছেন তারা শুনুন, অনেকেই অনেকের সন্তানকে মা বলে ডাকে, বাবা বলে ডাকে।
সন্তানকে যারা মা ও বাবা বলে ডাকছেন তারা শুনুন, অনেকেই অনেকের সন্তানকে মা বলে ডাকে, বাবা বলে ডাকে।
আমাদেরকে অনেকেই প্রশ্ন করে, হুজুর এগুলো ডাকা জায়েজ আছে কি?
আমাদেরকে অনেকেই প্রশ্ন করে, হুজুর এগুলো ডাকা জায়েজ আছে কি?
নিজের সন্তানকে কি মা বাবা বলে ডাকা যাবে?
নিজের সন্তানকে কি মা বাবা বলে ডাকা যাবে?
আর যদি মা আর বাবা বলে ডাকা নাও যায় তাহলে কি বলে আমরা ডাকবো সন্তানদেরকে?
আর যদি মা আর বাবা বলে ডাকা নাও যায় তাহলে কি বলে আমরা ডাকবো সন্তানকে?
এই প্রশ্নগুলো আমাদেরকে অনেকেই করে থাকেন।
এই প্রশ্নগুলো আমাদের অনেকেই করে থাকে।
অনেক সময় দেখা যায় মামা বাগিনাকে মামা বলে ডাকে, আবার বাগিনা মামারে মামা বলে ডাকে।
অনেক সময় দেখা যায় মামা বাগিনাকে মামা বলে ডাকে, আবার বাগিনা মামারে মামা বলে ডাকে।
বাগিনা তো মামাকে মামা বলে ডাকবে, কিন্তু মামা যে বাগিনাকে আবার মামা বলে ডাকে।
বাগিনা তো মামাকে মামা বলে ডাকবে, মামা যে বাগিনাকে আবার মামা বলে ডাকে।
আবার অনেক সময় দেখা যায় অনেক মেয়েরা শ্বশুরকে বাবা বলে ডাকে, শাশুড়িকে মা বলে ডাকে।
আবার অনেক সময় দেখা যায় অনেক মেয়েরা শ্বশুরকে বাবা বলে ডাকে, শাশুড়িকে মা বলে ডাকে।
এগুলো জায়েজ আছে কি না আমাদেরকে অনেকেই প্রশ্ন করে থাকেন।
এগুলো জায়েজ আছে কিনা আমাদেরকে অনেকেই প্রশ্ন করে থাকেন।
দেখেন সূরাতুন নিসা, কোরআনের চার নম্বর পারায় আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা।
দেখেন সূরাতুন নিসা, কোরআনের চার নম্বর পারায় আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা।
আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, হে মানব সম্প্রদায় তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, মানব সম্প্রদায় তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো।
আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যিনি তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন।
আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যিনি তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন, ওয়া খালাকা মিনহা যাওজাহা, এবং তার থেকে তার বিবিকে সৃষ্টি করেছেন।
ওয়া খালাকা মিনহা যাওজাহা, এবং তার থেকে তার বিবিকে সৃষ্টি করেছেন। ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, এবং এদের দুজনের সমন্বয় আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে অগণিত নারী আর পুরুষ সৃষ্টি করেছেন।
ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, এবং এদের দুজনের সমন্বয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে অগণিত নারী আর পুরুষ সৃষ্টি করেছেন।
এখন প্রশ্ন হলো, বাবা আদম আলাইহিস সালাম হলো আমাদের বাবা, আর মা হাওয়া আলাইহিস সালাম হলো আমাদের মা।
এখন প্রশ্ন হলো, বাবা আদম আলাইহিস সালাম হলো আমাদের বাবা, আর মা হাওয়া আলাইহিস সালাম হলো আমাদের মা।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুইজনের সমন্বয়ে এই পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুইজনের সমন্বয়ে এই পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন।
এই জন্য আমরা মা বলা শিখেছি, বাবা বলে ডাকা শিখেছি।
এই জন্য আমরা মা বলা শিখেছি, বাবা বলে ডাকা শিখেছি।
দেখেন আমরা আমাদের মাকে মা বলে ডাকি, আমাদের বাবাকে আমরা বাবা বলে ডাকি।
দেখেন আমরা আমাদের মাকে মা বলে ডাকি, আমাদের বাবাকে আমরা বাবা বলে ডাকি।
এখন অনেকের প্রশ্ন হলো, মাকে মা বলা যায়, বাবাকে বাবা বলা যায়, কিন্তু নিজের সন্তানকেও কি মা ডাকা যায়?
এখন অনেকের প্রশ্ন হলো, মাকে মা বলা যায়, বাবাকে বাবা বলা যায়, নিজের সন্তানকেও কি মা ডাকা যায়?
নিজের সন্তানকেও কি বাবা ডাকা যায়?
নিজের সন্তানকেও কি বাবা ডাকা যায়?
হ্যাঁ, এতে কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এতে কোনো সমস্যা নেই।
আপনি মহাব্বত করে, মা একটা মহাব্বতের ভালোবাসার শব্দ, বাবা একটা ভালোবাসার মহাব্বতের শব্দ।
আপনি মহাব্বত করে, মা একটা মহাব্বতের ভালোবাসার শব্দ, বাবা একটা ভালোবাসার মহাব্বতের শব্দ।
আপনি এই দামি শব্দগুলো যদি সম্বোধন করে আপনার সন্তানকে আপনি ডাকেন, এতে আপনার কোনো সমস্যা নাই।
আপনি এই দামি শব্দগুলো যদি সম্বোধন করে আপনার সন্তানকে আপনি ডাকেন, এতে আপনার কোনো সমস্যা নাই।
আপনি যদি আপনার ছেলেকে বাবা বলে ডাকেন, কোনো সমস্যা নাই।
আপনি যদি আপনার ছেলেকে বাবা বলে ডাকেন, কোনো সমস্যা নাই।
আপনার মেয়েকে যদি আপনি মা বলে ডাকেন, এত কোনো গুনাহ হবে না, বরং মহাব্বত আরও বাড়লো।
আপনার মেয়েকে যদি আপনি মা বলে ডাকেন, এত কোনো গুনাহ হবে না, বরং মহাব্বত আরো বাড়লো।
আমরা সচরাচর আমাদের সন্তানদেরকে মা বাবা বলে ডাকি, এটা স্বাভাবিক, এতে কোনো গুনাহ হবে না।
আমরা সচরাচর আমাদের সন্তানদেরকে মা বাবা বলে ডাকি, এটা স্বাভাবিক, এতে কোনো গুনাহ হবে না।
আবার অনেকের প্রশ্ন হলো, মামা যদি তার ভাগিনাকে মামা বলে ডাকে, এতে কোনো সমস্যা হবে?
আবার অনেকের প্রশ্ন হলো, মামা যদি তার ভাগিনাকে মামা বলে ডাকে, কোনো সমস্যা হবে?
এতেও কোনো সমস্যা নাই।
এতেও কোনো সমস্যা নাই।
একজন বাগিনা তার মামাকে তো মামা বলেই ডাকবে, কিন্তু মামাও তার বাগিনাকে মামা বলে ডাকতে পারবে, এতেও কোনো সমস্যা নেই।
একজন ভাগিনা তার মামাকে তো মামা বলেই ডাকবে, কিন্তু মামাও তার ভাগিনাকে ডাকতে পারবে, এত কোনো সমস্যা আবার অনেকের প্রশ্ন, আমরা শ্বশুর শাশুড়িকে মা বলে ডাকি, বাবা বলে ডাকি, এতে কোনো সমস্যা হবে কি?
আবার অনেকের প্রশ্ন, আমরা শ্বশুর শাশুড়িকে মা বলে ডাকি, বাবা বলে ডাকি, এতে কোনো সমস্যা হবে কি? না, সমস্যা হবে না।
না, সমস্যা হবে না।
আপনার শ্বশুরকে আপনি বাবা ডাকতে পারবেন, একজন মেয়ে তার শ্বশুরকে তার শাশুড়িকে মা বলে ডাকতে পারবে, এতে কোনো সমস্যা নাই।
আপনার শ্বশুরকে আপনি বাবা ডাকতে পারবেন, একজন মেয়ে তার শ্বশুরকে তার শাশুড়িকে মা বলে ডাকতে পারবে, এতে কোনো সমস্যা নেই।
কারণ আপনার স্বামী হলো আপনার জীবনের সবচেয়ে প্রিয়।
কারণ আপনার স্বামী হলো আপনার জীবনের সবচেয়ে প্রিয়।
আপনার স্বামীর বাবা যিনি, আপনার বাবাও তিনি।
আপনার স্বামীর বাবা যিনি, আপনার বাবাও তিনি।
আপনার স্বামীর মা যিনি, আপনার মাও তিনি।
আপনার স্বামীর মা যিনি, আপনার মাও তিনি।
এই জন্য এই ডাকগুলো যারা ডাকেন এতে কোনো গুনাহ হবে না, এতে কোনো সমস্যা হবে না।
এই জন্য ডাকগুলো যারা ডাকেন এতে কোনো গুনাহ হবে না, এতে কোনো সমস্যা হবে না।
এই জন্য বলছিলাম মহিলা মা বোনেরা, সুন্নাহ মোতাবেক চলুন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মোতাবেক চলেন।
এই জন্য বলছিলাম মহিলা মা বোনেরা, সুন্নাহ মোতাবেক চলুন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মোতাবেক চলেন।
আল্লাহর কসম, যেই ঘরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত আছে, ওই ঘরে শান্তি আছে।
আল্লাহর কসম, যেই ঘরে বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত আছে, ওই ঘরে শান্তি আছে।
যেই ঘরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত নাই, ওই ঘরে শান্তি নাই।
যেই ঘরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত নাই, নাই।
ও মা বোনেরা, যখন ভাত রান্না করবেন বিসমিল্লাহ বলবেন, তরকারি কাটবেন বিসমিল্লাহ বলবেন, যখন ভাত নামাবেন বিসমিল্লাহ বলবেন।
ও মা বোনেরা, যখন ভাত রান্না করবেন বিসমিল্লাহ বলবেন, তরকারি কাটবেন বিসমিল্লাহ বলবেন, যখন ভাত নামাবেন বিসমিল্লাহ বলবেন।
প্রতিটা কাজে যদি নবীজির সুন্নাত বিসমিল্লাহ বলে আপনি কাজ করতে পারেন, আল্লাহর কসম করে বলি, আপনার ঘরে আপনার সংসারে আল্লাহ শান্তি দিয়ে পরিপূর্ণ করে দেবে।
প্রতিটা কাজে যদি নবীজির সুন্নাত বিসমিল্লাহ বলে আপনি কাজ করতে পারেন, আল্লাহর কসম করে বলি, আপনার ঘরে আপনার সংসারে আল্লাহ শান্তি দিয়ে পরিপূর্ণ করে দিবে।
আপনার সংসারটা সুখ শান্তি দিয়ে আল্লাহ পরিপূর্ণ করে দেবে।
আপনার সংসারটা সুখ শান্তি দিয়ে আল্লাহ পরিপূর্ণ করে দিবে।
নবীজির সুন্নাহ মোতাবেক যদি না চলেন, যদি আপনি বিসমিল্লাহ আর আমল না করেন, তাহলে আপনার কোনো কাজে শান্তি আসবে না, আপনার কোনো কাজে বারাকা আসবে না।
নবীজির সুন্নাহ যদি না চলেন, যদি আপনি বিসমিল্লাহ আমল না করেন, তাহলে আপনার কোনো কাজে শান্তি আসবে না, আপনার কোনো কাজে বারাকা আসবে না।
এই জন্য আল্লাহর হুকুম মানতে হবে, বিশ্বনবীর সুন্নাহ মোতাবেক চলতে হবে।
এই জন্য আল্লাহর হুকুম মানতে হবে, বিশ্বনবীর মোতাবেক চলতে হবে।
আল্লাহ দুনিয়াতেও শান্তি দিবে, পরকালেও শান্তির ব্যবস্থা করে দিবে।
আল্লাহ দুনিয়াতে শান্তি দিবে, পরকালেও শান্তি করে দিবে।
তো বলছিলাম, একজন পিতা তার সন্তানকে বাবা বলে ডাকতে পারবে কি?
বলছিলাম, একজন পিতা তার সন্তানকে বাবা বলে ডাকতে পারবে কি?
একজন পিতা তার সন্তানকে মা বলে ডাকতে পারবে কি?
একজন পিতা তার সন্তানকে মা বলে ডাকতে পারবে কি?
একজন মা তার সন্তানকে বাবা এবং মেয়েকে মা বলে ডাকতে পারবে কি?
একজন মা তার সন্তানকে বাবা এবং মেয়েকে মা বলে ডাকতে পারবে কি?
অবশ্যই বলতে পারবে, এতে কোনো গুনাহ হবে না।
অবশ্যই বলতে পারবে, এতে কোনো গুনাহ হবে না।
নিঃসন্দেহে আপনারা ডাকতে পারেন।
নিঃসন্দেহে আপনারা ডাকতে পারেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের সঠিক।
আল্লাহ পাক রব্বুল